আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগতম। তো আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একজন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হওয়া যায়। তো অফিসার হতে হলে আপনাকে অনেকগুলো ধাপ অতিক্রম করে দেন আপনি অফিসার হতে পারবেন। এটা কিন্তু অনেক যোগ্যতার পরিচয় দিয়ে তারপরে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার হওয়ার যোগ্য। পূর্বেও যারা হয়েছে আপনাকেও তাদের মতোই হতে হবে। তো এখানে যে বেটার হবে তাকে কিন্তু নেবে। তো এই ভিডিও সম্পর্কে আজকের এপিসোডে আমি আলোচনা করব এবং যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে ডিফেন্সের সকল নিত্য নতুন আপডেট দেওয়া থাকে। তো আজকের এই এপিসোডে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একজন অফিসার হওয়া যায় এবং বোধ সৈনিক থেকেও সে যে আর্মিতে জয়েন করছে, জয়েন করার পরেও কীভাবে একজন অফিসার হওয়া যায় সেটাও দেখাবো। তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে যে সকল যোগ্যতা থাকতে হবে, সেক্ষেত্রে প্রথম অ্যাট ফার্স্ট আপনার শারীরিক যোগ্যতা থাকতে হবে। শারীরিক যোগ্যতার পাশাপাশি আপনার লেখাপড়া এবং ভাইবা সব কিছুতে আপনাকে তেমন দক্ষ হতে হবে, যেমনটা হলে আপনি সেনাবাহিনী অফিসার হতে পারবেন। তো চলুন কিছু কিছু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে প্রথম পার্ট সেটা হচ্ছে আপনার হাইট থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, আর সর্বনিম্ন, আর মহিলা ক্ষেত্রে প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং সর্বোচ্চ যত হবে তত মার্কিং প্লাস। তো এখানে সেনাবাহিনীর অধিকাংশ অফিসার ছোট হলেও সমস্যা নেই, এখানে তাদেরকে নিয়ে নেওয়া হয়। এটা সৈনিকের মতো না, সৈনিকের 5 ফিট 6 ইঞ্চির নিচে হলে তাকে চাকরি দেওয়া হয় না, কিন্তু অফিসারের ক্ষেত্রে একটু 2 ইঞ্চি কম নেওয়া হয়। তো বেশি যত হবে তত ভালো, বাট এই 5 ফিট 4 ইঞ্চি থাকলেও তার কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে যখন আপনার হাইটটা হয়ে যাবে, হাইটের সাথে ওয়েটটা স্বাভাবিক থাকতে হবে, বুকের প্রসরণটা স্বাভাবিক থাকতে হবে। দেন আপনার প্রাথমিক মেডিকেলের জন্য যে সকল শরীরের বাহ্যিক দিক দেখা হয় সেদিকটা যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে দেন আপনি কিন্তু সিলেক্টেড। তো আসা যাক, এটা হচ্ছে মাঠ, কিন্তু আপনাকে তো অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে কী কী যোগ্যতা থাকতে হবে? তো অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনার যে যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে আপনাকে এডুকেশনাল কোয়ালিফিকেশনে মাস্ট বি 9.5 পয়েন্ট পেতে হবে দুইটা মেলে, এসএসসি এবং ইন্টার বোথ। সেক্ষেত্রে আপনাকে এসএসসিতে একটাতে জিপিএ 5 পেতে হবে, না হলে ইন্টারে জিপিএ 5 পেতে হবে, আর না হলে দুটাতেই যদি আপনি জিপিএ 5 পান তাহলে তো আপনার প্লাস পয়েন্ট। এখানে কিছু সাবজেক্টও ম্যাটার আছে, যে সকল সাবজেক্ট নিলে একটু ভালো সুবিধা হবে চাকরি হওয়ার জন্য, যেমন হায়ার ম্যাথ আছে, আপনারা যদি ফিজিক্স ভালো পারেন, বায়োলজি ভালো পারেন, কেমিস্ট্রি ভালো পারেন, এই সকল বিষয়ের উপর যদি আপনার মার্কিংটা অনেক ভালো থাকে, ইংলিশ ভালো পারেন, দেন কিন্তু আপনার মাঠে সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শুধুমাত্র অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে 9.5 পয়েন্ট পেলে হবে এবং এর বেশি যত হবে তত ভালো।
এছাড়া যদি আপনার এটা হয়, যারা চাকুরি করে তাদেরও কিন্তু এরকম অপশন আছে। তারা সেখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে, সে যেখানে চাকরি করবে তার ইউনিটে সিও থাকবে বা কোম্পানি কমান্ডার থাকবে, বা তার ঊর্ধ্বতন যে কোনো কর্তৃপক্ষের আদেশক্রমে সে অফিসার পদে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তাকে সুপারিশ করা হবে, একজন সৈনিক হিসাবে সে অ্যাপ্লিকেশন করবে। তো একজন সৈনিক হিসাবে সে অফিসার হতে হলে অবশ্যই তার আচরণ সুলভ একজন অফিসারের মতো হতে হবে। সৈনিকের মতো তার যদি আচরণ, চলান ফেলন, চলাফেরা সব কিছু যদি সৈনিকের অনুরূপ হয় তাহলে সে অফিসার হতে পারবে না। এবং তার পড়ালেখা, অনেক সৈনিক দেখা যায় এত পড়ালেখা এত এক্সপার্ট না, বাট এর ভিতরেও যদি কেউ থেকে থাকে যে অনেক দক্ষ, ব্রিলিয়ান্ট, তার সব কিছুতে এক্সপার্ট, ইংলিশে কথা বলতে পারবে অনর্গল, তাহলে সে মোটামুটি বাংলাদেশ সেনাবাহিনী অফিসার হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা একবারেই সৈনিক সুলভ থাকে তারা অফিসার হতে পারবে না। তো এখানে আপনি অ্যাপ্লিকেশন করার পরে আপনার এটা দেখবে এবং প্রাথমিক মেডিকেল শেষে আপনি যদি এই মেডিকেল পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল থাকবে, এগুলা হালকা রিটেন পরীক্ষা থাকবে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট নেবে, এগুলো যদি আপনি 100-এ 100 কভার করতে পারেন, দেন আপনাকে আইএসএসবি এর জন্য মনোনীত করা হবে। এখানে কিন্তু আপনাকে কয়েকটা ধাপ আগে অতিক্রম করতে হবে। সৈনিকের অনুরূপ একটা সৈনিকের মাঠে যা হয়েছে সেগুলো আপনাকে একদম কভার করে আসতে হবে। এখানে অনেক ছেলে থাকবে, একটা বিভাগ থেকে অনেক ছেলে অ্যাপ্লিকেশন করে, বা একটা রিক্রুটিং ইউনিটের এরিয়া থেকে অনেকে অ্যাপ্লিকেশন করে যে আমি একজন বাংলাদেশ সেনাবাহিনী অফিসার হব। এখানে কিন্তু জেনারেল থেকে হওয়া অনেকটা টাফ। আবার যারা বিএনসিসি থেকে, এদের জন্য তো এই প্রাইমারি যে মেডিকেল এটা হয় না, সে সরাসরি আইএসএসবিতে যোগদান করতে পারে। তো যারা এসএসসি ইন্টারে এই যে এখানে ছিল, যারা ছিল বিএনসিসি ক্যাডেট, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, এই পার্টটার প্রয়োজন নাই, সে সরাসরি আইএসএসবিতে যোগদান করতে পারবে। আবার যারা ক্যাডেট আছে, যারা ক্যাডেট এদের জন্য প্লাস পয়েন্ট, এরা এখান থেকে পড়ালেখা করে সরাসরি তারা আইএসএসবিতে যোগদান করতে পারবে। এবং আইএসএসবিতে কিছু কার্যক্রম থাকে, 4 দিনের ইভেন্ট, তার প্রথমেই কিছু পরীক্ষা থাকে, ভাইবা থাকে, বিভিন্ন ফিটনেসের পরীক্ষা থাকে। প্রথম দিন এবং দ্বিতীয় দিন, এই দুই দিন অনেক দৌড়ঝাঁপ থাকে। এই ইভেন্টগুলোতে যারা টিকে থাকে তাদেরকে আরও 2 দিন রাখা হয়, এবং যারা এই ইভেন্টগুলোতে যে যেখানে বাদ যাবে তাদেরকে সেখানে বাদ দিয়ে দেওয়া হয়। এই 2 দিন টিকলে পরে তারপরে 2 দিন কিছু তাদের কম্পিটিশন হয়, তারা কিভাবে দায়িত্ব বহন করতে পারবে, কমান্ডিং করতে পারবে, ইংলিশে কথা বলতে পারে কিনা অনবরত। যারা আপনারা অফিসার হতে চান তারা চেষ্টা করবেন যে আয়নার সামনে নিজেকে প্রদর্শন করার জন্য, আপনার কথা বলাটা কেমন হবে, ইংলিশে আপনি কিভাবে কথা বলবেন, কিভাবে আপনি ভাইবা পরীক্ষা, কিভাবে বুদ্ধিমত্তা পরীক্ষা, কিভাবে ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা দিবেন, সে সবগুলো অনুশীলন করতে হবে। আইএসএসবি একটা পার্ট, এটা শুধুমাত্র একটা ছোট্ট ভিডিওতে বলে কভার করা সম্ভব না।
তো যারা হচ্ছে অফিসার হতে চান তারা আইএসএসবি সম্পর্কে অনেক ভিডিও দেওয়া থাকে ইউটিউবে, ওইখানে দেখে নিতে পারবেন। এছাড়া আমার চ্যানেলে আমি নিয়মিত আইএসএসবি সম্পর্কে একটু একটু খণ্ড খণ্ড আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা দেখতে চান তারা এই ভিডিওটা দেখতে থাকবেন, দেন আইএসএসবি সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে। এবং চাইলে আপনারা আইএসএসবি সম্পর্কে বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন বুক আছে, বই আছে, সেগুলো দেখেও আপনারা একটু অনুশীলন করতে পারেন, যাতে করে আপনার একটু সুবিধা হয় মাঠের জন্য। আইএসএসবি যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনাকে একটা গ্রিন কার্ড দেওয়া হবে। এই গ্রিন কার্ডটা এর মেয়াদ থাকবে 1 বছর। এই 1 বছরের ভিতরে আপনাকে প্রশিক্ষণ সেন্টার জয়েন করতে হবে। এখন সাপোজ মনে করেন যে 91তম বিএমএ লং কোর্সে আপনাকে লোক নিবে, নতুন সার্কুলার দিয়েছে, এখন এটার বয়স থাকবে 1 বছর। এই 1 বছরের ভিতরে যদি আপনি জয়েন করতে পারেন, আপনাকে ডেট দেওয়া হবে, তাহলে আপনি অ্যাকসেপ্টেড। বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার হওয়ার জন্য শুধুমাত্র প্রশিক্ষণে জয়েন করবেন। এখানে কিন্তু আপনার চাকরি হয়ে যায় না। প্রশিক্ষণে যোগদান করার পরে অনেকে বাদ পড়ে যায়, অনেকে ঝরে যায়, অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে মারা যায়। তো সবগুলা ধাপ পার করেই যখন আপনি একটা দীর্ঘমেয়াদী লং কোর্স করবেন বিএমএ, ওই লং কোর্স করার পরে আপনি একজন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হবেন এবং দেশের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হবেন। তো এটা হওয়া আসলে অনেকটা ট্রাফ ব্যাপার, বাট আমাদের মতো ছেলেই তো হচ্ছে, আমাদের বোনদের মতো মেয়েরাই তো সেটাই হচ্ছে, হতে পারবে না এমন কোনো বিষয় না। শুধুমাত্র যে ক্যাডেটে পড়ে, ক্যাডেটে পড়লে অফিসার হবে তাই না। আবার সাধারণ বিএনসিসির থেকে সে পড়ালেখা করছে, বিএনসিসি কোটা ছিল এই জন্য হয়েছে তাই না, মুক্তিযোদ্ধা কোটা ছিল এই জন্য হয়েছে তাই না, সেনা সন্তান এই জন্য হয়েছে তাই না। এখানে একটা কথা বলি যে সব স্থান থেকে সেনাবাহিনীর অফিসার হওয়া যায়। ভাইবার একটা ট্রিক, সেটা হচ্ছে আপনারা ভাইবা পরীক্ষাতে সেনাবাহিনীর মাঠে অন্তত গিয়ে অফিসার পদে নিজেকে ছোটোভাবে প্রদর্শন করবেন না। আপনি আজ হতে পারেন কৃষকের ছেলে, কৃষকের ছেলে, আমার বাবা একজন কৃষক, আমার বাবা কৃষক, সে কৃষি করে আমাদের চালায়। বাবাকে এমনভাবে দেখাতে হবে, প্রদর্শন করতে হবে যে আমার বাবাকে নিয়ে আমরা গর্বিত, আমার বাবা এত কষ্ট করে আমাদের খাওয়াচ্ছে, আমাদের পড়াচ্ছে, আমার বাবা এত কষ্ট করে, আমি আমার বাবাকে একটু স্বস্তি দিতে চাই। এভাবে আমার বাবা চালাতে পারবে। তো আবার এখানে অনেকেই থাকে যে বাবার কাজ নিয়ে সে সন্তুষ্ট না, সে অফিসার হতে চায়, এমনভাবে নিজেকে প্রদর্শন করে, বা বাবা রাজমিস্ত্রি, এই জন্য সে চায় না যে আমি আর রাজমিস্ত্রি হয়ে থাকি, আমি চাই যে আমি এখন অফিসার হয়ে যাই, বাবাকে আর কিছু করতে দেবো না। তো এরকম যাদের মনোভাব থাকবে তারা এই মনোভাবটা পাল্টায় নিজেকে আয়নার সামনে দাঁড়ায় এমনভাবে প্রদর্শন করেন যে নিজের বাবার কাজটা, আমি নিজের বাবার কাছে গর্বিত। আমার বাবা হতে পারে দোকানদার, হ্যাঁ আমার বাবা দোকানদার, আমার বাবা দোকানদারি করে আমাকে খাওয়ায়, আমার ফ্যামিলি চালায়, আমার বোন সবাই আছে তাদেরকে চালায়। চাকরিটা আমার প্রয়োজন এবং আমি যদি চাকরিটা করতে পারি তাহলে আমার বাবার একটু স্বস্তি হবে, আর চাকরি না হলেও আমার বাবা আমাদেরকে খাওয়াবে যদি সে বেঁচে থাকে, তার সামর্থ্য থাকে। তো that's good, আমার বাবাকে আমি সম্মান প্রদর্শন করলাম। এখানে বাবাকে অনেকেই ছোট করে ফেলে, তো ছোট না করে আপনারা চেষ্টা করবেন যে ভাইবাকে ওইভাবে প্রদর্শন করা। কিছু আইএসএসবি পরীক্ষা থাকে ক্রিটিক্যাল, এবং ইংলিশের উপর দক্ষতা অবশ্যই অর্জন করতে হবে, তাহলে আপনি কিন্তু ওই আইএসএসবি যদি পাস করতে পারেন গ্রিন কার্ড পাবেন এবং অফিসার পদের প্রশিক্ষণে যোগদান করলে সেখানে ঝরে যাওয়ার হার খুবই কম, অধিকাংশ হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আর এই ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। আইএসএসবি সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন আমি ভিডিও বানিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং এই ডিফেন্সের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা আমাদের চ্যানেলে সবসময় দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে এখানে উপদেশমূলক কিছু ভিডিও দেওয়া থাকে যেটা আসলে বাস্তবধর্মী। হতে পারেন আপনি সৈনিক, হতে পারেন পুলিশের কনস্টেবল, হতে পারেন যে কোনো বাহিনীর অফিসার, সকল কিছুই কিন্তু বাস্তবধর্মী দেওয়া থাকে, যেখান থেকে আপনারা যদি অধ্যয়ন করেন নিয়মিত, that's good, আপনাদের উপকার হবে। এবং এই যারা অফিসার হতে চায় তাদেরকে বলবো, যারা ছোটোবেলা থেকে হতে চায় একটু নিজের ফিজিক্যাল ফিটনেসটা বেটার করতে হবে। এটা যদি আপনার বেটার থাকে, দেন আপনি যখন প্রশিক্ষণ সেন্টারে যোগদান করবেন তখন যদি আপনি মার্কিং ভালো করতে পারেন তাহলে আপনি সবার চেয়ে সিনিয়র হয়ে থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, সেনাবাহিনীতে যদি আপনি একজনের সিনিয়র হন তাহলে ওই আপনি যে জুনিয়র আছে তাকে আপনি কমান্ড করতে পারবেন। সেহেতু আপনার উচিত যে এখন থেকে সেভাবে নিজেকে তৈরি করা, যে আমি দৌড়ে সবার চেয়ে সেরা হব, আমি পুশ আপে সবার চেয়ে সেরা হব, আমি বিমে সবার চেয়ে সেরা হব, আমি ইংরেজিতে কথা বলাই সবচেয়ে সেরা হব, আমি আমার হাঁটা চলাফেরা নিজেকে প্রদর্শন করাই সবচেয়ে সেরা হব, এমনটা। গরিব ঘরে হতে পারেন সেটাও সমস্যা না, আবার বড় লোকেরও হতে পারেন সেটাও সমস্যা না। একটা ভদ্রতা আছে যেটা সমাজে চলে, নিজেকে সেভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে আজ আপনি বাংলাদেশ সেনাবাহিনী একজন সৈনিক হতে পারবেন বা অফিসার হতে পারবেন, যেটা ইচ্ছে সেটা হতে পারবেন। এটা কিন্তু হওয়া অনেক সোজা, বাট সবাই চাই যে একটা যোগ্য প্রার্থী আসুক। যোগ্য প্রার্থী হলে কিন্তু তাকে নিয়ে নেয়, কিন্তু যোগ্য প্রার্থীটাই খুঁজে পাওয়া যায় না, এই জন্য সিটগুলো ফাঁকা থেকে যায়। প্রতি বছরই সিট ফাঁকা থাকে, কারণ ওই সংখ্যক লোক যোগ্য হয়ে ঢুকতে পারে না। তো আশা করি এটা আপনাদের একটা ভালো মতো কনসেপ্ট হবে। আইএসএসবি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া এখানে সৈনিকের বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে আসতে পারবেন। I hope that আপনারা একটা বুঝতে পেরেছেন। সবাইকে এত সময় ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।